গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। মানে আরেকটু পরেই আফটারনুন হয়ে যাবে, গুড আফটারনুন আর কি। বাজে পৌনে বারোটা। নিশ্চয়ই এখন ঘুম থেকে উঠিনি, অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে যা হয় ওই যে যেহেতু অপর্ণা আসে না, সবটা তো এখন নিজেকে গুছিয়ে করতে হচ্ছে। তা বলেইছিলাম যে একটু রান্নাবান্না করে এগিয়ে রাখবো দুদিন, যেহেতু অফিস ছুটি আছে, তার জন্য তো সেগুলোর প্রস্তুতি চলছিল। আর ঘুম থেকে আজকে একটু দেরি করে উঠেছি, কারণ কালকে রাত্রের ব্লগে তোমরা দেখেছো যে আমি ব্লগ শেষ করে আবার ব্লগ শুরু করেছি, কারণ কারেন্ট চলে গেছিলো। দিয়ে আমরা ওপরে বেশ খানিকক্ষণ ছিলাম, ঘুমোতে ঘুমোতে কালকে প্রায় সাড়ে বারোটা বেজেছে। এমনি দিনও বাজে, কিন্তু কালকে ঘুমটা পেয়েছিল, কারণ সারা দুপুর তো ঘুমাইনি কালকে। সারা দুপুর মোটামুটি এই মঙ্গলা এসেছিলো, মঙ্গলার পেছনে একটু ছিলাম, মঙ্গলা করছিল, আমি ওর হাতে হাতে একটু বাসনগুলো মেজে মুছে রাখছিলাম। তো এই ঘরে বসেই কেটে গেছে, সারা দুপুর আর ঘুমোইনি। এইবারে কালকে রাত্রে ঘুমও পেয়ে গেছিলো, শুয়েও পেরেছিলাম, তখন কারেন্ট চলে গেছিলো। ওই জন্য এসে কালকে শুতে শুতে দেরি হয়ে গেছে, আজকে আর সকাল সকাল উঠিনি। আমি জানি যে মঙ্গলা তো দুপুরবেলা আসবে আজকে, ও বলেই দিয়েছিলাম মঙ্গলাকে সকালে উঠবো না, একটু ঘুমিয়ে নিই, দেরি করে উঠবো। তো উঠেছি আজকে নটায়। তার আগে অবশ্য ওর বাবা উঠে আজকে মেট্রো থেকে গ্রসারির সমস্ত যা যা লাগলো সেগুলো নিয়ে চলে এসেছে। তারপরে আমি ওর বাবা আসার আগেই উঠেছি নটায়, ওর বাবা ঢুকেছে ওই নটা সোয়া নটা, নটা কুড়ি নাগাদ। তারপরে উঠে ভাত ছিল কালকের, মাছ ছিল, ছেলে মেয়েকে ওইটাই আজকে ব্রেকফাস্টে দিয়ে দিয়েছে, ওই ভাত আর মাছ। আর আমরা খেয়েছি, ওর বাবা সেই র্যাপার র্যাপগুলো হয় না, পানির র্যাপ বা চিকেন র্যাপ, ওই যে র্যাপের যে ইয়েগুলো হয় রুটিগুলো, সেগুলো নিয়ে এসেছিলো মেট্রো থেকে। সেই দিয়ে একটা আমরা ওই এগ দিয়ে র্যাপ করে একটু সস দিয়ে একটু ইয়ে দিয়ে ওর বাবা আর আমি হাফ হাফ খেয়ে নিয়েছি ওই র্যাপ। আর ওরা তো ভাত আর টক দই খেয়ে নিয়েছে। আমি ভেবেছিলাম কিছু খাবো না, চিড়ে দই চিড়ে খাবো, কিন্তু ওর বাবা নিয়ে এসে বললো একটা করো, ঠিক আছে, দিয়ে ওইটাই করে হাফ হাফ খেলাম। আর এদিকে ভাতের চাল ধোয়া আছে হাঁড়িতে, ওই যে ভাতের চাল ধুয়ে রেখে দিয়েছি, ভাতটা পরে বসাবো। আর ওর বাবা করেছে চিকেনের একদম কষা, দেখাচ্ছি ওটা হয়ে গেছে, দেখাচ্ছি। আর করে হয়নি, ও এখনও হয়নি, হবে। আর করেছে হচ্ছে ইয়ে ছানা, চালমগজ বাটা বাটা দিয়ে ছানার একটা গ্রেভি টাইপের করেছে, ছানা দিয়ে আলু দিয়ে। তো এই দুটোই রান্না করেছে, কিন্তু গুছিয়ে দিতে দিতে সময় চলে গেছে, কেটে দিতে, বেটে দিতে, গুছিয়ে দিতে। আর ওদিকে গ্রসারির যা যা এনেছিল, মায়েরও টুকটাক কয়েকটা জিনিস মা বলেছিল, দিয়ে ওই টুকটাক মায়ের জিনিসগুলো আলাদা করে বাদবাকি আমাদের জিনিসগুলো যেখানে সব স্টোর থাকে সেখানে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিলাম। এই করতে করতে সকাল থেকে ভেবেই যাচ্ছি ক্যামেরাটা অন করব, ক্যামেরাটা অন করব, কিন্তু ক্যামেরাটা আমি অন করতে পারছি না। মামকে তার ফাঁকে বললাম, মাম তুই শিগগিরই আজকে ব্লগটা পোস্ট কর। তখনও প্রায় সাড়ে দশটা বেজে গেছে, তখন আমার মনে ছিল না যে ব্লগ পোস্ট করা হয়নি। দিয়ে মামকে বলছি, মামা শিগগিরই ব্লগটা পোস্ট কর। মাম ব্লগটা পোস্ট করে দিয়েছে, নাহলে সেটাও ভুলে যাচ্ছিলাম।
মানে ঘরের যখন যে কাজে ঢুকে যাই আর একটা কাজ ভুলে যাই, এরকম একটা ব্যাপার। যখন আবার এডিটিং করতে থাকি তখন আবার অন্য কাজ ভুলে যাই, ব্লগ এডিটিং যখন করতে থাকি। আবার অফিসের কাজে ঢুকে গেলে বাড়ি ভুলে যাই, এরকম একটা ব্যাপার চলতে থাকে আর কি। তো যাই হোক, রায়ানের স্নান হয়ে গেছে। রায়ান পড়তে বসেছিল সকাল থেকে উঠে, তারপরে রায়ান এখন চেস প্র্যাকটিস করছে। দাদাভাই ক্লাস নেবে চেসের, মানে আমার দাদাভাই না, রায়ানের দাদাভাই ক্লাস নেবে চেসের। আর মাম গেছে স্নানে, মামও ওই ঘরে ছিল। মাম আজকে ডাস্টিং করেছে ম্যাক্সিমাম ঘর, কালকে কিছুটা করেছে, আজকে ম্যাক্সিমাম পুরো ঘরটাই করে নিয়েছে মাম ডাস্টিং। মামের ডাস্টিংও হয়ে গেছে। আর এখন স্নান ধান করবো, স্নান ধান করে তারপর খেতে খেতে দেরি আছে। এই ঘরটা এত গরম হয়ে যাচ্ছে না যে মাঝে মাঝে আমি তাই ওর বাবাকে বলছি এই ঘরটা এসি না লাগালে সত্যি দুর্বিষহ থাকে। এই যে দেখো আজকে দুপুরবেলা কলকাতার খেলা আছে, এই ঘরটায় না জাস্ট বসা যায় না। দুপুরবেলা যখন এখানে বসে খেলা দেখবো, কালকে আমি কষ্ট করে এখানে বসেছিলাম, ওই ঘরে যাইনি কেন না ওই ঘরে চলে গেলে বাই চান্স যদি ঘুম পেয়ে যায়, মঙ্গলা এসে বেল বাজিয়ে চলে যায়, তাই ওই ঘরে যাইনি। ওই ঘরটা এসি তুমি যদি এক ঘন্টা চালিয়ে রাখো, তারপর এসি বন্ধ করে দাও, ঘরটা পুরো ঠান্ডা থাকে, কিচ্ছুর দরকার হয় না। কিন্তু এই ঘরটায় না এসি ছাড়া মানে দুর্বিষহ হয়ে যাচ্ছে জাস্ট থাকা। আমি যদি পর্দাগুলোকে দুপুরবেলা টেনেও রাখি তারপরেও প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। মানে আমি কখনো প্ল্যানই করিনি এই ঘরটা এই মুহূর্তে দাঁড়িয়ে এসি করবো। হ্যাঁ, এসির পয়েন্ট আমার করা আছে, করে রেখে দিয়েছি, কিন্তু কখনো ভাবিনি যে এই ঘরটাতে আমাকে এত তাড়াতাড়ি এসি লাগাতে হবে। দোতলা কেন ভাববো যে এসি এত তাড়াতাড়ি লাগাতে হবে? আগে এত বছর টপ ফ্লোরে থেকেছিলাম, ভেবেছিলাম হয়তো দোতলা কিনলে এত গরম লাগবে না। না, অ্যাকচুয়ালি গরমটা এতটাই বেড়ে গেছে যে পারা যাচ্ছে না, জাস্ট আর পারা যাচ্ছে না। জানি না কন্টিনিউ এই সপ্তাহে অফিস করতে পারবো কি না। বুধবার একটা পার্সোনাল কাজের জন্য একটু আমাকে ধর্মতলাও যেতে হবে, আমাকে আর আমার হাজব্যান্ডকে। তো সবটা মিলিয়ে দেখা যাক নেক্সট উইকটা কীভাবে কি কাটে। তারপর তো কাজের বাড়ির প্রেশার তো রয়েছেই। আর এই যে আরেকজন, কী রে চেস খেলা হয়নি তোর?
না,
তো যা দাদাভাইকে বল ক্লাসটা নিতে এখন।
হয়নি, দাঁড়াও।
গুলো একটু ওখানকার ক্যালেন্ডুলা জেলটা লাগা, ওটা আমি শুকায় গেছে।
তো যাই হোক চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, সাথে থাকো। আমি দেখিয়ে দিচ্ছি চিকেনটা রান্না হোক, তারপর চিকেনটা দেখিয়ে দিচ্ছি। আর যেটা করেছে ছানা ভাজার যে একটা বেশ মাখা মাখা গ্রেভি টাইপের চালমগজ বাটা কাজু বাটা দিয়ে করেছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। কী বলে ওটাকে?
ওটা হচ্ছে ছানার কালিয়া বা ছানার কোপ্তা।
ও ছানা, না কোপ্তা বলে না ওটাকে, কোপ্তা ওটাকে বলে না।
আরে ছানাটাকে ওরকম করে কাঁচকলার কোপ্তা কি করে বড়া করে করে তো, এটা ছানার কোপ্তা, এটা ছানার কোপ্তা বা ছানার কালিয়া বা যেরকম
হ্যাঁ এটা this is না কি জানি, ছানা ভাজা কিনতে পাওয়া যায়, ওটাও মিষ্টির দোকান থেকে নিয়ে আসে আমার শ্বশুরবাড়ির ওখান থেকে। তারপরেও ওটাকে চালমগজ বাটা, কাজু বাটা, এই সমস্ত বাটা ফাটা দিয়ে রান্না করে। এবার পার্টিকুলার এটা ছানার কিছু একটা কালিয়া টাইপের, যাই হোক, মানে নিরামিষ, কোনো আমিষের কিছু নেই।
কালিয়া বা কোপ্তা
আদা দাও এটাতে।
এবার একটু দিয়েছি এক চামচ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আদাটা তো নিরামিষের মধ্যে পড়ে। যাই হোক চলো আমি পরে আসছি, চিকেনটা হয়ে যাক, চিকেন আর ছানাটাকে নিয়ে পরে আসছি। সাড়ে বারোটা নাগাদ ভাত বসাবো, এখন বসাবো না। এবারে হাই গাইজ এসে গেছে, হাই গাইজ এনে এসে এখন দাদার গাড়ি চালাচ্ছে ও। দাদার হেলিকপ্টার নেই, এই নেই ওই নেই জিজ্ঞাসা করছে
এই তুই তো বল, এই ব্লগ হচ্ছে।
কি রে। আর আমাকে দেখলেই বলবে আমি বলক করলাম না, আমি বলক করলাম না, বলক করো বলক করো। কি রে এই যে বলক হচ্ছে উজান, বলক হচ্ছে, তাকায় দিকে, এখনো গাড়ি নিয়ে ব্যস্ত।
এই এই এদিকে তাকা।
জাস্ট দেখো উজান একটু হাই গাইজ বলো।
Hey guys!
কি আরে পেছনে গিয়ে বলতে হবে হাই গাইজ, এদিকে এসে না।
Hi guys! Hi guys! Come back to
কি যে বলছিস তোর কথা গাইজরা কিচ্ছু বুঝতে পারছে না। তুই এখন কি করবি? ও এখন দাদা, ও এখন দাদার খেলনা নিয়ে খেলা করবে। ওই যে সব গাড়ি বার করেছে দাদার, দাদার খেলনা নিয়ে। ও জানে গাড়ি কোথায় থাকে, এসে নিজে নিজে গাড়ি বার করে নিয়েছে দাদার। ওই প্যাকেটের মধ্যে গাড়ি থাকে, সব গাড়ি হট হুইলসগুলো বার করে নিয়েছে, দিয়ে এখনও খেলবে। স্নান করে বেরিয়ে একটু টিভিটা চালিয়েছে। আর ওদিকে রায়ন কি করছিস?
Hello.
কে দাদা ভাই
ওকে,
বল তুই এটা।
সিগারেট জানে।
আর এই যে রায়ন এখন ক্লাস করতে বসবে, চেস ক্লাস। দাদাভাই ইয়ে করেছে, ফোন করেছিল। এই রায়ন এখন ক্লাস করতে বসবে। আর এদিকে আমার রান্নাগুলো আমি দেখিয়ে দিই, কমপ্লিট হয়ে গেছে। ভাত বসাইনি, ভাত চাল টাল দিয়ে রেডি করা, ভাত পরে বসাবো। আর এই যে ছানার তরকারি, মানে কোপ্তা যাই বলো আর কি, ছানা ভাজার একটা রেসিপি, চালমগজ কাজু বাটা এই সমস্ত দিয়ে। আর এই হচ্ছে চিকেন, এটাই হচ্ছে লাঞ্চ আজকের, চিকেন। আর হচ্ছে এই যে এটা হচ্ছে ঝিঙের চোকলা বাটা, এটাই হচ্ছে আজকের লাঞ্চ। কালকে করে রেখেছিলাম এটা। ছানা ভাজাটা রেখে দেবো, ছানা ভাজাটা আজকে খাবো না, এটা পরে খাবো। আর মোটামুটি সমস্ত বাসন ফাসন মেজে রেখেছি, এরপর যা বেরোবে এরপর মঙ্গলা করবে। আমার মোটামুটি যা করার করণীয় হয়ে গেছে।
আমি তোকে বলে দিয়েছিলাম।
বাজে আড়াইটে, এই জাস্ট স্নান করে বেরোলাম।
খাবো এবার।
প্রচণ্ড খিদে পেয়ে গেছে এবার ওদের। ভাত খেয়েছিল বলে এতক্ষণ খিদে পাইনি। রায়ন মাঝখানে একবার বললো খিদে পেয়ে গেছে বুবুর ক্লাস করাতে করাতে।
বল।
একটা লটি চকোপাই ছিল, ওই লটি চকোপাই দিয়ে দিয়েছি রায়নকে।
কপাল,
রায়নের পেট ভরে গেছে। এখন রায়নের বাবা চলছে, রায়নের সাথে চলছে, রায়নের বাবার সাথে বাংলা বাংলা নিয়ে আলোচনা।
তোকে আমি দাগ দিয়ে দিয়েছিলাম। বঙ্কিমচন্দ্রের কাব্যপাঠকে কি বলা হয়?
এখানে জাস্ট দেখো আমার ছেলে উদ্ধার করে দিয়েছে, জাস্ট দেখো পড়াশোনা, বই খাতা, ল্যাপটপ, চেস, মানে এই ঘরটা পুরো মেসি হয়ে থাকে আমাদের।
এতগুলোই পড়েনি।
কি গরম পড়েছে, এই গরমে ইডেনে নাকি আজকে খেলা, আর আরসিবি আর হচ্ছে গিয়ে কে কে আর এর।
আমার একটাও কোশ্চেন তুই পাচ্ছিস না।
নে নে নে, গোছা গোছা খেলনাগুলো গোছা। আর জামা কাপড় আমি স্নান করতে করতে আজকে স্নান করতে একটু সময় লেগেছে, শ্যাম্পু তো করেইছি, শ্যাম্পু করতে সময় করে লাগে না আমার, শ্যাম্পু তো করেইছি, তার সাথে সাথে আজকে বাথরুমটা ওর বাবা পারেনি, ওর বাবা রান্নাটা করেছে আজকে, আর পুজোটাও ওর বাবা দিচ্ছিল, ওই জন্য ওর বাবার পক্ষে বাথরুম পরিষ্কার করা আজকে সম্ভব হয়নি। বাথরুমটা আজকে আমি পরিষ্কার করেছি, ওই জন্য আজকে অনেকক্ষণ সময় লেগেছে, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে আমি আজকে বাথরুমে ছিলাম, বাথরুম পুরো পরিষ্কার।
ওইখানে একটা কি চাকা পড়ে আছে?
তো যাই হোক, এবার খেতে বসবো। এবার ওরা পারছে না, ওদের প্রচণ্ড খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে, ওদের একার না, আমারও খিদে পেয়েছে।
তাহলে
দিয়ে এবার আস্তে আস্তে খাই, খেয়ে তারপরে যদি পারি, কি এটা রেখে দে, রেখে দে, গাড়ির কিছু হবে, রেখে দে।
কোনটা? না না, এটার এটারই কোনো গাড়ি ফাড়ি গাড়ির চাকা মাকা।
খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপর যদি ইয়েটা হয়, খেলাটা শুরু হয়, খেলাটা দেখি, দেখবো। এই তো চলো। আর লাঞ্চ দেখিয়ে দিয়েছি, ভাত, চিকেন কষা আর হচ্ছে ঝিঙে চোকলা বাটা, এই দিয়েই লাঞ্চ করবো। আর আসছি না, একেবারে খেয়ে নিই তারপরে। কমপ্লিট। ওর বাবা একটু নিচে কিসের জন্য গেল, আর রায়ান ওই ঘরে চেজের কি একটা করছে, বুবু করতে দিয়েছে। আর এদিকে মাম বসে আছে, আমিও বসে আছি, একটু বাদলাটা দেখছি, অনেকদিন পর একটা মুভি চালিয়েছে বাদলা, অনেকদিন আগেকার মুভি কিন্তু দেখা হয়নি, আগে তো একদমই দেখতাম না, আর এখন তো একটু একটু দেখা হয়। তো ওই মাম বাদলাটা চালিয়েছে, একটু বাদলা দেখবো, তারপর আইপিএলটা শুরু হবে, দেখি কে ব্যাটিং করছে সেই বুঝে দেখবো। ঘুমোবো না, কারণ মঙ্গলা তো আসবে, মঙ্গলা আসার অলরেডি টাইম হয়ে গেছে, সাড়ে তিনটে চারটে নাগাদ মঙ্গলা আসবে। তারপরে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে যা থাকে লাইভে আসবো, তারপরে একটা দুটো রিল বানাবো, এই সমস্ত করতে করতেই সন্ধে হয়ে যাবে, তাই ঘুমোবো না। ঠিক আছে চলো একটু ওই মুভিটা দেখে নিই আর কি, পরে আসছি আবার। ওদিকে কে কে আরের খেলা চলছে, বুঝতে পারছি না এখনও কে জিতবে। সাত উইকেট চলে গেছে আরসিবির, কিন্তু কার্তিক আছে, কার্তিক তো ভালো খেলছে। তা কার্তিক যদি খুব মারে তাহলে আরসিবি জিতে যেতে পারে, আর যদি কার্তিকের উইকেটটা পড়ে যায় তাহলে হয়তো কে কে আর জিতে যেতে পারে। যাই হোক, খুব একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, চোদ্দো বারে তেত্রিশ রান বাকি, কি হবে বুঝতে পারছি না। আর কার্তিক তো ভালো খেলছেই আইপিএলে।
কেকেআর এর জেতাটাই চান্সেস এবার যদি।
হ্যাঁ কে কে আরের জেতাই চান্স এবার, শুধু কারণ কার্তিক ছাড়া আর কোনো ব্যাটসম্যান নেই আরসিবির, এখন সব বোলাররাই নামছে।
হ্যাঁ, আর সব বলার।
তো এখন যদি জিতিয়ে দেয় তাহলে কার্তিকই একমাত্র জেতাতে পারবে। তো যাই হোক চলো খেলা এদিকে চলুক, ওদিকে আমি যাই, কারণ নাহলে দেরি হয়ে যাবে। এসে দেখা হচ্ছে। আর ফোনটাকে তো চার্জে দিয়ে যাচ্ছি, তাই আমি নিয়েও যাচ্ছি না ফোনটাকে, আর দেখাও হবে না। তোমাদের সাথে একেবারে এসে দেখা হচ্ছে। চার্জটাকে বসাতেই হবে। আমার মাথায় ঘুরছে কতক্ষণে বাড়িতে এসে আমি ভ্লগ এডিট করবো। ভ্লগ এডিট না হলে না আমার সেদিন প্রচণ্ড টেনশন হতে থাকে যে এখনও ভ্লগ এডিট হয়নি, কখন ভ্লগ এডিট হবে, কখন ভ্লগ এডিট হবে। তোরা জল খা, এই জলের বোতলটা শেষ কর, এটা বেশ ভালো ঠান্ডাই রয়েছে, এই জলের বোতলটা শেষ করে এটা ফ্রিজে ঢুকিয়ে দে, ঠিক আছে? চলো টাটা, এসে দেখা হচ্ছে। ফোন নিয়েই যেতে হবে, কারণ অপর্ণার নাম্বার তো আমার ফোনেই রয়েছে, আর অপর্ণা ছবিগুলোও পাঠিয়েছে তো সব আমার ফোনে। ফোন রেখে গেলে কি করে হবে? চলো ফোনটা নিয়েই যাই, আর কি করবো।
বাড়িতে এসে চার্জ দেবো, পরে আবার ভিডিও এডিট করতে করতে আজকে সেই রাত্রি। এই দরজাটা দিয়ে দে রায়ন, পড়তে বসো তুমি, জল খাও। ভিডিও এডিট করতে করতে আজকে সেই রাত্রি, আমার মাথায় শুধু ওটাই চক্কর কাটছে। যাই হোক চলো আগে যাই হোক, বাবা অনেকক্ষণ আগে থেকে নিচে দাঁড়িয়ে আছে, তখন থেকে আমি বলছি আসছি আসছি আসছি। ফোন এলো, ফোনে কথা বলতে বলতে একটু যাই হোক একটু চুলটা জাস্ট আঁচড়ালাম, আর কিছুই করিনি। দিয়ে চলো ঘুরে আসি। বেরিয়ে গেছি যে আমি আরও, চলো দেখি খুঁজে ঠিকঠাক পাই কিনা। বাড়িটা খুঁজে পাওয়াটাই হচ্ছে একটা ইয়ে, কারণ আর নতুন যেহেতু একদিনও যাইনি, আর এই পাড়াও খুব একটা আমরা অভ্যস্ত নই, চিনিও না সেভাবে। যাই হোক চলো দেখি। গোছাও কালকে।
কালকে মাথাটা গুছিয়ে নে, মাথাটা গুছিয়ে নে।
চলো এসে গেছি। ওই দেখো আটটা পাঁচ বাজে। স্বর্ণা গেছে একটু কি ওর কোথাও অন্নপূর্ণা পুজো হয়েছে সেই ভাসানে কাকুর বাড়িতে বললো আসুক ও, যদি ছাদে যাই গেলাম, না গেলে আপাতত বসি।
বলতে বলতে কতক্ষণ লাগবে?
ভাল লাগছে না, প্রচণ্ড গরম লাগছে, একদম ভালো লাগছে না। ফোনটা চার্জে দিই, সব থেকে বড় যেটা কথা সেটা হচ্ছে ফোন চার্জে দিই। তখন ফোন নিয়ে চলে গেছি, ফোনটা চার্জে না দিলে হবে না, ফোনে একদম চার্জ নেই। চলো ফোনটা চার্জে দিই, তারপর চার্জ ফার্জ হোক, তারপর দেখছি কি করা যায়, তারপর আসছি। পাগলির মতো লাগছে, চুল টুল এলোমেলো, শুয়ে পড়েছিলাম। বাড়িতে এসে ফোনটা চার্জে দিলাম, চার্জে দিয়ে তারপর বাবার আমি একটা একটু আলোচনা করছিলাম একটা বিষয় নিয়ে। তারপরে রায়নেরও পড়া হয়ে গেছে, রায়ন এই ঘরে এসে আমাদের সাথে বসেছিল, মাম ওই ঘরে কি দেখছিল যেন একটা কিছু একটা কোর্স নিয়ে কিছু একটা দেখছিল ইউটিউবে। আর ভাতটাও বসিয়ে দিলাম, ভুলেই গেছিলাম যে ভাত বসাতে হবে। ভাত বসিয়ে দিয়েছি, গ্যাসের অফ করে দিয়েছি। এবার মাঠটা একটু পরে গিয়ে মাঠটা ইয়ে করবো, গালবো আর কি। আর স্বর্ণারা নেই, স্বর্ণারা কোথায় গেছে একটা বললো, বললামই তো। আর মধুমিতাও আর ফোন করেনি, আমিও আর ফোন করিনি, আর ছাদে যেতে আর ইচ্ছেও করছে না আজকে। রায়ন গাঁগুই গাঁগুই করছে, গেলে তো ভালোই লাগে, এসির হাওয়া খেতে কার ভালো লাগে সবসময়। তো যাই হোক, এসির হাওয়া সবসময় খাইনি, আজকে আমি এই সন্ধ্যের পর সন্ধ্যের পর এসে এসি চালিয়েছে।
না, এখন এসি চলছে না।
হ্যাঁ এসি চলছে না, এই যে এসি বন্ধ, ঘরটা যথেষ্ট ঠান্ডা, সন্ধ্যেবেলা থেকে একটু চলেছিল, এখন যথেষ্ট ঠান্ডা এসি ঘরটা। তো যাই হোক, আজকে আর ছাদে যাওয়া মনে হচ্ছে হবে না। আর এটা ভেবেই অস্থির অস্থির লাগছে, কাল থেকে গরমের মধ্যে আমাকে যেতে হবে অফিসে, এটা ভেবেই অস্থির অস্থির লাগছে। তো যাই হোক, অস্থির লেগেও কোনো লাভ নেই, যেতে হবেই অফিসে, সবারই যেতে হবে যাদের যাদের কালকে অফিস রয়েছে। তো রায়নদের স্কুলটা কেন ছুটি দিলেও বুঝলাম না, কিছু কিছু স্কুল তো ছুটি দিয়ে দিয়েছে। তো দেখি কালকে গেলে যদি কোনো নোটিশ পায়, বুঝতে পারছি না। যাই হোক, রায়ন বই খাতা গোছানো হয়ে গেছে স্কুলে? প্রজেক্টের ফাইল কোথায় তোমার? ওখান থেকে এনে নিজের জায়গায় নিজে রাখো, পড়ার জায়গায় প্রজেক্টের ফাইল। ঠিক আছে চলো আবার পরে আসছি।
অপর্ণার বাড়ি থেকে এসছি আটটা পাঁচ, তারপর থেকে মোটামুটি এই শুয়ে বসে ল্যাদ খেতে খেতেই কাটিয়ে দিলাম সন্ধ্যেটা। আজকে কোনো কাজে লাগলো না আজকে সন্ধ্যেটা। বাজে সাড়ে নটা বেজে গেছে। চলো এবার আস্তে আস্তে খেতে দিই। খাবি মাম? চল আস্তে আস্তে খেতে দিই। চিকেন আছে আর ভাত করেছি, চিকেন আর ভাত, আর কিছু নেই। আর একটুখানি বাটা আছে, ওদের ভাই বোনকে চিকেন আর বাটা দিয়ে ভাত দিয়ে দিয়ে দিই, আর একটু বাটা আছে, একটু বাটা ওর বাবা আর আমি একটু নিয়ে নেব, এই করি আর কি। দশটা বাজে। আমি ওই ঘরের ভিডিওটা এতক্ষণ ধরে এডিট করলাম, ভিডিওটা তো এডিট করা ছিল না না। আর কি করছো তুমি? ওটা কি করছো? হ্যাঁ,
মাঠটা ফেললাম।
ও তো যাই হোক, এই যে ও এবার ঘরে এসেছিলো, এবার আমি ভাত বেড়ে দিয়ে দেবো, এবার খাবো। এই ঘরটা মনে হয় জ্বালামুখী হয়ে রয়েছে, এই ঘরটা ঢোকাই যাচ্ছে না কোনোভাবে, এই ঘরটাতে কিছু থাকা যাচ্ছে না, তো বিরক্তিকর গরম
ওগুলো সর দেখি।
কি হাতে নিয়ে খাবো?
লাগছে না।
তুই তুই ওখানে চলে যা, তুই ওখানে চলে যা,
হ্যাঁ হ্যাঁ দিয়ে চলো খেতে দিয়ে দিই।
চল
আমার বড়
তুই ওখানে চলে যা।
মাটি যা।
কাজ হয়ে গেছে, একটা বড় ব্লগ ছিল এটা, পয়লা বৈশাখের ব্লগ ছিল, ওই জন্য বড় ব্লগ ছিল এটা, ওই জন্য ব্লগটা এডিট করতে অনেকক্ষণ সময় লাগলো।
একটুখানি খেলা খেলাটা
যাই হোক, সন্ধ্যেটা এভাবেই কেটে গেল। আজকে ছাদে যাওয়া হলো না, সব দিন তো সবটা হয় না, তাই আজকে আর হলো না। একা একা গিয়ে কী করবো, আর গেলামও না। আর এই যে এসে শুয়ে পড়লাম ওই ঘরে এসে, ওর আমি একটু একটা জিনিসপত্র নিয়ে বসেছিলাম, একটা হিসাবপত্র নিয়ে, ওই জন্য দেরিও হয়ে গেল। তো যাই হোক চলো, রাত্রেবেলা তো ওই তো বললাম চিকেন ভাত আর একটু ভর্তা আছে, ভর্তাটা আমি আর ওর বাবা খাবো, ছেলে আর মেয়ে চিকেন আর ভাত খেয়ে নেবে।
চিকেনটা তো বার করে নি।
না আর আমি গরম করে দিচ্ছি, ভুলে গেছি। চলো পরে আসছি, খাওয়া দাওয়া করে নিই। চলো খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর এদের অবস্থাটা জাস্ট দেখো, মানে এক মুহূর্তে এসি ছাড়া থাকতে পারে না। আর একে দেখো। তো যাই হোক, আমিও এবার ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি, এবার শোবো, আর পাচ্ছি না, প্রচণ্ড ঘুম পাচ্ছে। এবার সাড়ে দশটা বাজে, আজকে একটু তাড়াতাড়ি, অন্যান্য দিন একটু দেরি হয়।
না না, কালকে স্কুল আছে, ওই টাইমটা
হ্যাঁ, এর থেকে দেরি হলে অসুবিধা হয়ে যায় স্কুল থাকলে। রায়ান তো মানে
আর তুমি দশ মিনিট আগে আমাকে ওঠাবে না। তুমি সব তুমি সব প্রতিদিনটা দশ মিনিট আগে ওঠায়।
চিনতে চিনতে দেখো।
তারপরে বলি মা এখনো ছটা বাজেনি, পাঁচ মিনিট ছো। তারপরে আবার উঠি, মা এখনো ছটা বাজেনি, পাঁচ মিনিট ছো। তারপরে আবার উঠি।
কিন্তু যে কেন অনলাইনটা করলো না বাবা, বিরক্ত লাগিয়ে দিয়ে। এই তো ইয়েদেরকে বলেছিল সাড়ে আটটা থেকে সাড়ে দশটা।
যাই হোক, অনেক স্কুলই করে দিয়েছে। হ্যাঁ সেটাই, অনলাইন কেন করলো না ওদের জানি না। যাই হোক, কিছু করার নেই, স্কুল যেভাবে চলবে সেটাই মানতে হবে। তো চলো, আজকে তো সেরকম কিছুই ব্লগে পাওনি, নর্মাল একটা দিন কাটানো হলো আর কি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক comment and share করো। যারা ফেসবুক পেজ থেকে আমায় দেখছো তারা পেজটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে এক নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.